Welcome friends, DA নিয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব। আগামী জুলাই থেকে কতটা ডিএ বাড়ছে আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। সমস্ত সরকারি কর্মীরা দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেক মাসের ন্যায় মার্চ মাসের এআইসিপিআই অর্থাৎ All India Consumer Price Index জারি করে দিয়েছে লেবার ব্যুরো, যার উপর ভিত্তি করেই কিন্তু কেন্দ্রসহ অন্যান্য রাজ্যের কর্মচারীদের ডিএটা বাড়ে। যদিও এ রাজ্যের প্রধান দাবি সেটা, এই নিয়েই কিন্তু সুপ্রিম কোর্টে কেস চলছে। আগামী 7 তারিখ একদম টপ অফ the লিস্টে রয়েছে। সেই জন্য আপনারাও দেখে রাখবেন যে মার্চ মাসের এআইসিপিআই কতটা হলো আর তার ফলে ডিএতে কতটা বৃদ্ধি হচ্ছে। চলে আসুন শুরু করা যাক। এই যে Consumer Price Index Industrial Worker March 2025, এবার দেখি কতটা ইন্ডেক্স বাড়লো না কমলো, কারণ প্রায়ই দেখা যাচ্ছে যে ইন্ডেক্স কমে যাচ্ছে, ফলে ডিএতে প্রভাব পড়ছে। এই যে এখানে দেখুন, the All India CPI for March 2025 increase by 0.2 point and stood at 143 points। অর্থাৎ এবারে কিছুটা বাড়লো, 0.2 বেড়েছে মাত্র, বেড়ে হয়েছে 143। তাহলে ইন্ডেক্স হয়েছে 143। এর ফলে কতটা ডিএ বাড়ছে যেটি ক্যালকুলেটারে নিয়ে গিয়ে দেখাবো। দেখবেন এখানে যেটা রিফ্লেক্ট করে পরে কিন্তু সেটাই ঘোষণা হয় ডিএ হিসাবে। সেই জন্য প্রত্যেক মাসে আমি শেয়ার করি। আগের মাসে ইন্ডেক্স কতটা ছিল দেখে নিন। আগের মাসে ইন্ডেক্স ছিল 142.8, এটা ছিল ফেব্রুয়ারি 2025। 0.2 বাড়তে হয়েছে মার্চ 2025-এ 143, বেশি বাড়েনি। কিন্তু ডিএটা কতটা বৃদ্ধি হবে, মানে আগামী জুলাই থেকে কতটা ডিএ বাড়বে সেটা একটা কিন্তু আন্দাজ করা যাচ্ছে। চলে আসুন ক্যালকুলেটর নিয়ে গিয়ে দেখি। দেখুন এই সেই ক্যালকুলেটার, দেখুন ডিসেম্বর পর্যন্ত ইন্ডেক্স হয়েছিল 55.99, কিন্তু 55% ডিএ চলছে, মানে 2% বাড়িয়েছিল কেন্দ্রীয় সরকার, খুবই কম। এবং 3 মাসের ইন্ডেক্স এসছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। এখানে দেখা যাচ্ছে যে এই মার্চ মাসের ইন্ডেক্স পর্যন্ত যেটা ডিএটা হচ্ছে 57.09, মানে 57% হয়ে গেছে, মানে 2% হয়ে গেছে, অলরেডি 2% হয়ে গেছে। এবার এপ্রিল, মে আর জুন এই 3 মাসের ইন্ডেক্স আসবে, আসলেই কনফার্ম হয়ে যাবে। তবে এটা বলা যায় যে এবারে হয়তো 3% বাড়তে পারে ডিএ, সেরকমই কিন্তু আভাস পাওয়া যাচ্ছে। এখনও 3 মাসের ইন্ডেক্স বাকি, 3 মাসের ইন্ডেক্স এসে গেলে কনফার্ম হওয়া যাবে। তবুও যেটা দেখা যাচ্ছে যে 2% হয়ে গেছে, তবে 3% হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ।